নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পর থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন যেন থামছেই না। মঙ্গলবার বিএনপি এবং জামায়াতের প্রায় দুই ঘণ্টা ধরে চলা রুদ্ধদ্বার বৈঠকের পরেও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে একমত হতে পারেননি দুই দল। এমনকি ভবিষ্যতে আর কোনো বৈঠক হবে কিনা তা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। এদিকে বৈঠকে বিএনপি তাদের নয় দফা সংস্কার থেকে সরে আসার কোনো সুযোগ নেই বলে সাফ জানিয়ে দেয়। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করেন যে তারা কেবল নিম্নকক্ষ নয়, উচ্চকক্ষেও পিআর মানবে না। অন্যদিকে জামায়াত তাদের জুলাই সনদ বাস্তবায়নে গণভোট বা রাষ্ট্রপতির আদেশ চায়। বৈঠকে জামায়াত নেতারা তাদের দাবির পক্ষে অনড় থেকে বলেন, পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে। বিএনপি ও জামাতের মধ্যে সম্পর্ক সবসময় মসৃণ ছিল না। তবে গত এপ্রিলে লন্ডনে বেগম KhaledaZia এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ও সেক্রেটারি জেনারেল ডাক্তার তাহেরের একটি বৈঠক হয়। এরপর থেকে দুই দলের শীর্ষ নেতাদের আক্রমণাত্মক বক্তব্য অনেকটাই কমে এসেছিল, যা আবার বেড়েছে। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে চাইছে Bangladesh জামায়াতে ইসলামী দলের শীর্ষ নেতারা। সম্প্রতি জামায়াতের প্রতিনিধিরা প্রথমে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করেন এবং এরপর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গেও কথা বলেছেন। জামায়াত সূত্রে জানা গেছে, তারা খালেদা জিয়াকে দেশের সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে অবহিত করতে চায়। জামায়াতের সঙ্গে বৈঠক বা সাতটি দলের বৈঠক নিয়ে বিএনপির কোনো নেতা মন্তব্য করতে রাজি হননি। তবে দলটির সূত্র নিশ্চিত করেছে, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছে জামায়াত। দৈনিক সমকালে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। I B T V U S A, New York.